আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বেশ কিছুদিন পর লতার বাড়িতে আবার আসলাম। তো এসেই দেখি লতা এখানে বসে আছে একা একা। লতার বাড়িতে না, লতার মামার বাড়িতে। আপনারা দেখছেন এইখানে হলো ওর ভাগ্না বসে আছে, আর কাউকে দেখতে পাচ্ছি না। তো এই এখন আসলাম, দেখি লতা কেমন আছে, জিজ্ঞেস করি আমরা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর ভাইয়া, কেমন আছো?
আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
একা একা কেন?
একা কইছে মামিরা একটু ডাক্তার কাছে গেছে তো,
ওমা, আবার ডাক্তারকে কি হয়েছে?
এই এমনি ওই আমার মুখেরও ই আনার জন্য গেছে তো।
অসুস্থ?
বাবু শোয়া খেয়েছি একা।
ও, বাবু কই?
বাবু ঘুমাইছে
সারাদিন ঘুমই পারে নাকি?
না, ঘুম কষ্ট হইলে রে পাড়ায় আর উঠি পড়ে, ঠিক আছে, উঠি তাহা থাকে কাদা ধরে।
উঠি পারে। যে গরম, যে ঠান্ডা, আরে ঠান্ডা।
এতক্ষণ কোলে হরে হরে লিলি বেড়াই, আমি তো হাঁটি পাচ্ছি না, কারণ তো আমি ওর একটু অ্যাক্সিডেন্ট হয়েছিলাম তো, মানে ওই পা হচ্ছে গা ওই এই প্যাডেল আছে না গাড়ির পেট্রোল,
ওমা দে কিসে গাড়ি বলতে কি গাড়ি?
ওই যে অটো ভ্যান, ওই চেনের মধ্যে চলে গেছিল। যদি ব্রেকটা না ই করতো তাহলে তো পাও শেষ হয়ে গেল না।
হ্যাঁ, তুমি অ্যাক্সিডেন্ট করছো কবে? এটা কবে ঘটনা?
এটা হচ্ছে পরশু দিন, মানে আমি পা আবার দিতে হয়েছে আর ওই লোকটা ব্রেক আবার করছে। ওই এই আটঘরিয়া গেছিলাম, আটঘরিয়া বাজার পর তো হচ্ছে হয় ডাক্তার,
কোনে গেছিলা? হ্যাঁ, ওই যে ভিডিও দেখলাম কেনাকাটা করতেছ সেদিন নাকি?
হ হ হ আসার সময় ওই চেনের মধ্যে পা চলে গেছে, আর পেট্রোল আকার ঘুরাইছে, আমি তো সেই চিৎকার মারছি, আর একটু তো কি হয়েছে পাওটা খুলে গেছিল,
দেখি আবার একটু দেখাও। আল্লাহ, আহত লতা পারভিন, আহারে এমনিতেই অসুস্থ।
খুলে। আমি এমনিই অসুস্থ, যদি আর রকম হয়ে গেল নে তাহলে কি হতো
তুমি ইয়া মানে কি গাড়ির মধ্যে বসে নিচে পা পা ঢুকাইতে রাখছো পোলাপানের মতো।
মানে বসি লইছি আর ওই ওই ওইটা পিছিয়ে গাড়ি আমাকে ব্রেক ধসার চেনটা আটকে যায় নাই, ওইটার মধ্যে আমার পা চলে গেছে, আর একটু থাকলেই পাও তো শেষ হয়ে গেল।
হুম,
এমনি আমি নড়াচড়া করতে পারি না, ভয়ে ভয়ে চলাফেরা করতে,
না তুমি একটা এত বুদ্ধিমান মানুষ, ওর ভিতরে পা দিয়ে রাখছো কে কও?
ওর মধ্যে পা দিয়ে রাখি নাই, ওই পা আবার করে বসে লইছি আর আমি টের পাই নাই, ওই দিক হয়ে রয়েছি, আর ওই ওই লোকটা যে পেট্রোল ঘুরাইছে আমি টের পাই নাই, আর ওই চেনের মধ্যে পাটা চলে গেছে, মানে চেনের সোজা সোজা আছে আর পেট্রোল ঘুরানোর সাথে সাথে আটিল হয়ে যায় না, ওইটি আটিল হয়ে গেছিল, সেই সেই চিৎকার পাইছিল।
কেমনে গেল? হ্যাঁ হ্যাঁ, আহ, হ্যাঁ, পরে সেই কান্নাকাটি শুরু করলা।
যদি আর একটু ঘুরালেন তাহলে তো ওই মনে করেন যে ওই ব্রেক খাই দিয়েও কোনো লাভ হইল না, চেন বুঝতেছেন না।
হুম, এই ইতিপূর্বে তো দেখেছি অনেক ঘটনা আমার সামনে, কত মানে আমার চাইনি কোনোদিন, দেখছি তো দুই চারজনকে দেখলাম যে তাদের পোলাপানের পা চলে যায়, শেষে ওই চেন কাটি কাটি খোলা লাগে, কারণ ঘোরালে তার আসে না।
তারপরে এই হচ্ছে লোকজন। হ্যাঁ ভাই, হ্যাঁ ওইরকমই সেম। আমি তো খুব মানে আমার কখনো এরকম অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়নি, অল্পের জন্য বেঁচে গেছি।
যাক, অল্পের জন্য বাইসে গেছে দেখি। আল্লাহ, এমনিতেই রুগী,
যা গা
আরে পা তো ফুলে গেছে দেওয়া যায়,
ফুলেই তো গেছে, মানে ফুলেছিল আরো কমে গেছে বুঝছেন।
রক্ত বেরিয়েছিল না?
রক্ত তো একটু বেড়েছিলি, বাড়াইছিলি, রক্ত নাই আর কত বাড়াবি কোন?
হ্যাঁ বাড়াইছিল। তোমার শরীরে রক্ত নাই কি ডাক হয়েছে? হ্যাঁ তোমার তোমার শরীরে তো মনে হয় আমার চেয়ে বেশি রক্ত।
খা খাওয়া দাওয়া আলু ভর্তা খায় খা, আল্লাহ দিলে পরে কি সমস্যা আছে কোন?
এই তো সেটাই সেটাই সেটাই, এটাই হলো বড় কথা। আল
আল্লাহ যদি যাক, আল্লাহ আমাকে ভালোবাসে দেখি কত বড় বড় বিপদ থেকে আমাকে উদ্ধার করলো, ঠিক আছে?
তুমি এটা একটা চিন্তা করছো তুমি, এই যে মনে করো বাচ্চা পেটে নিয়ে তুমি তেমন কোনো ভালো মন্দ খাও নাই, তাই না?
মানুষ তো পারবে না আমাকে উদ্ধার করতে। ওই আপনারা যায় আনি টানি দেখেন।
মানুষ ফল ফ্রুট এই কত কিছু খায়, এটা এখন সামর্থ্য অনুযায়ী তুমি খাইছো, কিন্তু তুলনামূলক মানুষের চেয়ে কম খাইছো।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
তারপরেও কিন্তু তোমার সিজার হয়েছে, কোনো সমস্যা নাই। এই যে সিজার হয়েছে রক্ত লাগেনি।
যে যেটা সিজার হয়েছি মানুষের নাকি মেলা দিন লাগে পেটের ঘাও শুকতে, এতদিন ততদিন লাগে।
হ্যাঁ
আমার পেট একবারে টান টান হয়ে গেছে, মানে আমি জোরে হাঁটলেও সমস্যা হয় না, এখন এ হইলেও সমস্যা হয় না।
তাইলে এখন দৌড়াবা মাঠে গিয়া, আলিফরে এক পাশে দাঁড় করাবা, তুমি এক পাশে দাঁড় করো।
তারপরে একটু রেস্ট নিচ্ছি, কারণ নিজের কিছু এখন না হয় পরে অতীত আবার কিছু হতে পারে, মানে সবকিছুই আল্লাহর রহমত।
অবশ্যই। উম তাইলে তাইলে আল্লাহর রহমত আছে তোমার উপর, তারপরেও সজাগ সচেতন থাকা লাগবে। তো এই যে এই যে পায়ে ব্যথাটা পাইছো, আল্লাহ না করুক আর একটু বড় ব্যথা হইলে একটু মানুষ সচেতন থাকে না?
হ্যাঁ
হ্যাঁ
মানে সারাদিন ঘুরি এই টাইমে বুঝছেন, খিদে মিদে লাগি মাথার কত বয়স আছে বুঝেন নাই, এন কি হারার আমি তো আর জানি নিজে বাবা হয়ে যাবে কন।
হুম, মাথাটা তো হ্যাং হয়ে গেল।
এন আল্লাহ একটু হুঁশিয়ার করে, তারপর রাস্তাঘাটে একটু চলাফেরা।
আলিফ কিরম করলো তোমার ইয়ে হওয়ার পরে?
আলিফ তো মনে করেন যে দাঁড়ায় টেলিভিশন কেটে ফেলাইছে বুঝছেন, বলে আলিফ তো মনে করেন যে গাড়ি আলার পর সেই ই করবি বুঝছেন।
আলিফ মানে আলিফ কাঁদিছে, আলিফ কাঁদিছে,
যদি আমার যদি আর একটা কিছু হইলে নে, হম আর একটা কিছু হইলে পরে আমার মামা তো,
আলিফ আলিফ কাঁদি ফেলাইছে,
আমার তো মামা তো এই ঘটনাটা জানেই না এখন বুঝছেন, আমি কই নাই না, ভয় করে কই নাই, রাগ করবেনি ঠিক আছে।
মামার শোনা হয় নাই। তাই
আমি যে বাইরে বাইরে গেছি সেটাও কিন্তু মামা জানে না বুঝছেন, কারণ আমার কোনো জায়গায় দেয় না ঠিক আছে।
তাই
আর আমার এটা হয়তো শুনলে পরে একবারে আসাদ দি তিন আসাদ দিয়ে একবার শেষ করে দিবি।
হুম, তাই
তো ভয়ে ভয়ে লইছি হাঁটতেছি মামার সামনে, মনে করেন যে ইচ্ছা করে ভালো হয় হাঁটতেছি, কারণ আমাকে হাঁটি যদি কখনই কেড়ে তো পায় কি হয়েছে,
হাঁটি না। হাঁটতে কি হাঁটতে ব্যথা লাগে? পায়ে, যেহেতু পায়ের পাতা ওইখানে হলো শরীরের সবচেয়ে নিচের অংশ, ওইখানে হলো সব রস বিষ গিয়া জমে। এমনি একটু ব্যথা পেলে শরীরের রস বিষ না, পায়ের পাতা বিশেষ করে একটু
এমনিতেই খোঁচা লাগলে কেমন লাগে আর মানে ভাই স্যান্ডেল ছিলি তো ওই স্যান্ডেল বেলালা স্যান্ডেল ছিলি, এর জন্য অতটা পায়ে ই
হুম হুম না, তারপরে তো ওই যে পায়ে দাগ হয়ে গেছে।
দাগ তো হবে এরকম এবার করে আটি গেছে
ব্যাপার না, আমার কত কাটেছি রে আমি।
ব্যাপার না ঠিক আছে। আমার এক কাটা শোকেই নাই এখনো বুঝেন নাই, আর এক কাটলে পর আর এক বিপদ।
শোনো, আমি কাজ করতে গিয়া, হ্যাঁ, আমার হাতে যে চাকরি করতে আইসি, মানে ইদানিং একটু কম হচ্ছে, প্রথম পাঁচটা বছর হ্যাঁ এমন কোনো দিক নাই, দিন নাই যে দুই দুই এক জায়গায় না কাটছে, হাতে এই জায়গা এই জায়গা এই হাত ওই হাত কাটছেই।
হুম
মানে কাজ করতে গেলে একটু একটু খোসা মোছা লাগে, দেওয়া যায় রক্ত বেরিয়ে যায়, মানে রেগুলার, ঠিক আছে।
এটা তো হবেই সমস্যা।
তো ওরা মানা মানাই নেওয়া লাগে।
হুম।
তারপরেও তোমারটা বিষয়টা অন্য না, এই যে পায়ে ব্যথা পাইছো, আল্লাহ না করুক অন্য কিছু যদি আর একটু আর একটু বেশি হইতো তাহলে তো মনে করো এটা আলিফ তো অজ্ঞান হয়ে যেত। এ তুমি যেমন তেমন আলিফ তো অজ্ঞান হয়ে যেত।
আলিফ তো গাড়ি লাগ মানে মেরিটারি কিছু দিত না, যদি আর একটু কিছু হইতো। খালি আমি খালি আমি কাছে কিছু হয় নাই, আমার কিছু হয় নাই, কিন্তু পাত দিক খেয়ালও করে নাই।
গাড়িওয়ালা অনেকের ছিল, হুম,
তারপরে মনে করেন যে যেই খেয়াল করছে, তারপরে গাড়ি আলাপ কই কি লাভ এখন হঠাৎই আমি চিনি নি গাড়ি আলাপ।
গাড়িওয়ালা কি এখানকার না ওখানকারই? ও,
বুঝছেন?
তা আলিফ যাক কান্নাকাটি কইরা শেষ পর্যন্ত থামছে না। প্রিয় দর্শক, আমাদের সে চিরচেনা মুখ এদিক দিয়ে দেখা যায় শুভ আগমন ঘটছে। ওই যে কোন থেকে আসলো আল্লাহ পাক জানে। আলিফ, আলিফের আমরা আলিফের খুব সুনাম করতেছি যে আলিফ কান্নাকাটি করছে।
যদি পা পা ও দেখে নাই, আলিফও দেখে, আলিফ মানে পান খাই গেছে, আমি আর পা ওকে দিয়ে ঠিক।
শোনো, এরপর থেকে তোমার আমি বলি, যেখানে যাবা, যেটাই করবা, যে গাড়িতে উঠবা, যে অবশ্যই সাবধান, কারণ তুমি এমনিতেই অসুস্থ মানুষ, অবশ্যই চেষ্টা করবা হলো তাতে তোমার আর
আমার কিছু হলেই তো মনে করেন যে এই বাড়ির লোকের বিপদ, বোঝেন নাই, ওই হাসপাতালে যা থাকা সম্ভব।
হুম হুম বুঝলাম, তাতে আলিফের আর কান্নাকাটি করা না লাগে, ঠিক আছে?
এই
কারণ তোমরা তুমি হইলে আমাদের সবার প্রিয় মুখ, তোমার একটু কষ্ট মানে আমাদের কষ্ট, ঠিক আছে? আমরাও কষ্ট পাই। তোমার এই যে এই যে খবরটা শুনে আমার নিজের কাছে অনেক খারাপ লাগলো যে লতা ব্যথা পাইছে, ঠিক আছে? অবশ্যই চেষ্টা করবা সব সময় সাবধানে থাকার জন্য। তো প্রিয় দর্শক, লতার জন্য দোয়া করবেন, কারণ এই যে এই যে ব্যথা পাইতে পাইতে, ও মা গো, এটা কি?
সাবধানেই থাকি অবশ্য। কি ঝালমুড়ি, ঝালমুড়ি খাবেন?
হ্যাঁ।